আসসালামু আলাইকুম মনুরা, গাইসরা কেমন আছো, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো, মুইও ভালো আছি। মুই রাসেল নতুন একটা ভিডিও লই এলাম বরিশালিয়া বাসায়, তো মধ্যে রোজার ভিতরে। তো আশা করি সবাই রোজা ভালো কাটতেছে, সবাই রোজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, আমার জন্য দোয়া করবা এবং মুইও তোমাগুলোকে সবার লেগে দোয়া করি। তো কথা হইলে গিয়ে যে মানে লজিক নিয়ে ভিডিও বানাইতে আসি আজগোল, লজিক্যালি যে সবাইকে দুবাই, এটার নাম কি দুবাই না এটার ফুল নাম কি বা এটার শর্ট নাম কি, তোমরা আসলে অনেকে জান না বা কিছু, সবাই খালি কও দুবাই দুবাই দুবাই। আসলে এটার নাম দুবাই না, দুবাই হইলে যে গিয়া এটার মেইন শহর বা মেইন সিটি ভিআইপি যে লাক্সারি শহরটা আছে সেইটা হইলে যে ইয়া তোমার দুবাই। আর এছাড়া তোমার এই দুবাইয়ের শর্ট নাম হইলে ইউএই, ইউএ মিনিং হইলে যে ইয়া ইউনাইটেড আরব ইমারাত। আর এ জায়গার তোমার রাজধানী হইলে গিয়া আবুধাবি এবং বিভিন্ন ধরনের জায়গায় রাজ্য আছে, এ জায়গায় রাজারা দেশ চালায়, কোনো প্রধানমন্ত্রী এসব নাই। মুই কিন্তু আনা আছে দুবাই লাক্সারি যে এরিয়া, দুবাই জুমিরার ভিতরে একটা লাস্ট প্রান্তে যেটা সমুদ্র ভরাট করে যেটা বানানো হয়েছে খাজুর খেজুর গাছের প্লান্টের মতো, যেটা সাত কিলোমিটার ভিতরে, সাগরের সাত কিলোমিটারের ভিতরে আছে এখন বর্তমানে মই। আর এইটা দেখো কত সুন্দর দেখা যাইতেছে, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার বেলা খুবই ভালো দেখা যায়। আর দুবাই ঘুরতে হইলে তুমি যদি দুবাই আসো, দুবাই যদি ঘোরো বা দুবাইয়ের ভিউ দেখতে চাও, তাহলে তোমার রাত্রবেলা তোমার ঘুরতে বাইরে হইতে হবে। দিনের বেলা যদি বাইর হও, আরে মনু তুমি গরমের ঠেলায় হ্যাঁ জিবরা বাইরে যাইবে বুঝছো, এত গরম কর মতন। আর এখন গরম তো আইয়ে গেছে, গরমের দিন উনপঞ্চাশ আটচল্লিশ ডিগ্রি থাকবেই, এখন তো গরম হয়ে গেছে। জুন জুলাইতে আরো বেশি থাকে সবচাইতে। এখন তো শীতের আবহাওয়া আছে, এখন পুরোপুরি গরম হয় না। আর এই যে দেখতে আসো মোরা কিন্তু রুমে যাইতেছি, এই মুই কিন্তু ভিডিও করতেছি, গাড়িতে ভিডিও করতেছি। আর ওই যে পাশে দেখতে আসো ব্রিজের না, ও কিন্তু ব্রিজ না, মেট্রো লাইনের রেল, ওইটা মেট্রো লাইন, মেট্রো যেটা চলে ওইটা মেট্রো। মগো রুমে যাইতে আপনি এক ঘন্টা লাগে, কিন্তু এমন জাম পরে যাইতে তিন ঘন্টা হয়ে যায়, তিন ঘন্টা লাগে। কি করার, হেপর তো যাইতে হইবে রুমে আস্তে আস্তে, গাড়িতে ঘুমাইতে আর বেড়াই তো চালাইতে, ড্রাইভার বেড়াই চালাই চালাই যায়, আর মোরা ঘুমাইতে আর কি আর হরার। মোর তো আর গার্লফ্রেন্ডও নাই যে কত কম গার্লফ্রেন্ড লাগে দুই তিন ঘন্টা, আর কি করার, ঘুমাইয়ে থাই, টাইম পাস তো করতে হইবে। গরিব মানুষ, গরিব মানুষের লাগে আবার প্রেম করবে কেডা। আর দেখতেই পাইতেছো রাস্তার পাশে কত সুন্দর সুন্দর বিল্ডিং। আর এইসব জায়গায় তুমি যদি ঘুরতে আও, তুমি কোনো অনুষ্ঠান বা হলিডে ছাড়া যদি আও তাই ঢুকতে পারবা। আর যদি কোনো হলিডে বা ঈদের সময় কোরবানির সময় যদি আও তাহলে কিন্তু তুমি ঢুকতে পারবা না, তুমি কাপল ছাড়া। তোমার কাপল ছাড়া আইলে তোমার ঢুকতেই দেবে না।
যত ভিআইপি এলাকা ততই কিন্তু মানে খারাপ। এ জায়গায় তোমার কাপল ছাড়া ঢুকতে দেয় না ঈদ কোরবানিতে বা কোনো হলিডেতে, বুঝছো মনুরা। তা তোমরা যারা আইতে চাও, ঘুরতে আইতে চাও, যারা বিদেশে আসো ঈদ কোরবানিতে বা হলিডেতে আইতে চাও, তারা অবশ্যই কিন্তু কাপল লইয়াই তুইবে। আর এই বিল্ডিং দুইটা দেখো কি সুন্দর, রাজপ্রাসাদের মতো, অনেক কিন্তু ভিআইপি এলাকা আর সুন্দর সুন্দর বিল্ডিং, কি সুন্দর সুন্দর বিল্ডিং দেখো, দেখলেই মন জুড়াইয়া যায়। বিদেশ বিদেশ তো এইসব দেখতেই মজা, বুঝো নাই? আর তোমরা এইসব দেখে পাগল হও দেশে বইয়ে, তাই যারা দেশে বইয়ে এইসব দেখে পাগল হয়ে যাও সেগুলো গিয়ে একটা কথাই কম, তোমরা তত্তরি বিদেশ হও, তাড়াতাড়ি বিদেশ আইয়া যাও মনুরা গাইসটা, তাড়াতাড়ি যাও, খালি মজা আর মজা, বিদেশ খালি মজা আর মজা, তাড়াতাড়ি বিদেশ হও। বাড়ি বাড়ি আর কি আর বা, তাড়াতাড়ি আইবর বিদেশ হও বিদেশ। তবে আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।